তো গাইস শুভ সকাল সবাইকে, এটা স্টার্ট করছি। আজকে আমরা যাচ্ছি চাম্পাহাটি, আর চাম্পাহাটি গিয়ে আমরা আজকে বাজি কীরকম কী দাম আছে না আছে যাবে। আর বাজির দাম মনে হয় খুব একটা কম একটা হয়নি, আগের বারে যা ছিল তার থেকে একটু বেশি। সবাই মুখেই শুনছি মোটামুটি দাম বেড়েছে। তো চলো আমরা আজকে ফাইনালি যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি দাম কেমন কি। আর আজকে আমরা যাব এই ওলা ভাইকে নিয়ে। থেকে দাঁড়িয়ে আছি প্রায় 10 মিনিট হয়ে গেল, এখনও এই শুভমদা এসে পৌঁছায়নি। শুভমদার এখন এই গেটটাই খোলেনি, গেটটা খুললে তবে তো শুভমদা বেরোবে। শুভমদা এখনও রেডি হয়নি, তো অনেকটা টাইম লেট হয়ে গেছে। যাওয়ার কথা ছিল আমাদের ওই 5টার মধ্যে বেরোনো, তো এখন প্রায় 5টা 10-15 হয়ে গেছে এখানেই। তো চলো এখন দিনের আলো এই দেখো বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে। তো চলো শুভমদা এখন নিচে আসছে, তো পুরোপুরি মোটো ব্লগিং সেট আপে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি গাইস শুভমদা চলে এসছে, আর সামনে এখন তন্ময়দের বাড়ির সামনে যাওয়া হচ্ছে। তো তন্ময়দের পাড়ায় কে কে যাবে তো গেলেই বুঝতে পারবো। তো চলো এখন তাড়াতাড়ি, বেশি দেরি না করে, অনেকটাই লেট হয়ে গেছে, 5টা 21 হয়ে গেছে। 5টায় বেরিয়ে যাওয়ার কথা ছিল, সেখানে 5টা 21 হয়ে গেছে। তো চলো ফাইনালি আমরা এখন জোড়া ব্রিজের কাছাকাছি চলে এসেছি। বেশি তাড়াহুড়োর দরকার নেই, আস্তে আস্তে রিল্যাক্সে যেতে হবে, বেশি তাড়াহুড়ো করে লাভ নেই, কারণ এখনও সারা দিনটা আছে। কিন্তু এই কি, যত তাড়াতাড়ি পৌঁছে যাবো ওখানে আমাদের তত বেটার, কারণ বেশি বেলা হয়ে গেলে আবার ভিড় বেড়ে যাবে, আর ভিড়টা বেড়ে গেলে তখন আমাদের কিনতে অসুবিধা হবে। তখন 5-6 জন গ্রুপ চলে আসলে তখন গ্রুপের মধ্যে গোলাগুলি হয়ে যাবে। ওই জন্যই যতটা পারছি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি। ওই যে সামনে মনে হয় সবাই দাঁড়িয়ে আছে, তো দেখি এটাই কি, এটাই হ্যালো, এটাই দি, হ্যাঁ এটাই।
এটাই কি?
এ আর কই, এ লাইন আপ, আমি ভাবলাম লাইন আপ হয়েছে অনেক কটা বাইক।
তুই দেখ বলছে দেখ,
চ চ চ চ,
তুমি নাকি অ্যাডভেঞ্চারে গেছো।
সব থেকে লেট।
এই অ্যাডভেঞ্চারে যাবো এখন।
এই চ চ চ। এ ভাই এখন অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি
ও
দেখি ভাই,
চ।
ঠিক আছে, কিছু হবে না।
আরে সব থেকে বড় কথা হচ্ছে
এটা হিরো হিরো এই।
এই হিরো না, এটা ইয়ে
অন্ধকারের মধ্যে যাবো, ডাকাতের মতো কেউ বুঝতে পারবে না।
আরে ভাই কিছু করবো না ভাই,
4 4 4
আরে ওটা ভিডিও চলছে, তুই ওরকম করছিস
দেখ
ভিডিওই চলছে কিন্তু।
কেন? তুই তো ভিডিওতে
ভিডিও চলছে,
হ্যাঁ অবশ্যই।
এরকমই দেখাবে। ওই ভাই ওই রকি এ ভাই ওর ভিডিওটা ছেড়ে ওটাই ছাড়বি।
চালু ছাড়িস না কিন্তু ভাই। তুই বল ওখানে। ও বলে দেখি বাবা, ও
নতুন একটা ছেলে,
অনেক জল খেয়েছি,
তোমায় কিন্তু অন্য কোথাও নিয়ে যাবো, হ্যাঁ বুঝেছো?
এ ভাই চ চ চ,
তোমার একদম মাইকে
নতুন একটা ছেলে ক্যামেরা দেখি
তুই গেলি তুই গেলি।
চ।
কালকে ভিডিওটা দেখে নিয়ে
হ্যাঁ, 3D চশমায় পরে নিয়ে এসেছি, 3D চশমা।
হ্যাঁ, যতক্ষণই বুঝলা তত ভালো।
তুই কালকে গেলি।
চলো চলো চলো।
এ ভাই আমি ভাবলাম অনেক কটা বাইক যাবে, লাইন আপ ফাইন আপ হবে, ওই জন্য
ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগছিল, এখন ঠিক আছে, হালকা
ক্যামেরাটা অন করে আসলাম।
তাহলে ও বলছে ঠান্ডা
লেগেছে।
ভাই আপনি আসুন না, এখানে দুটো গাড়ির বেশি যাবে না।
লাগছে, বলছে জ্যাকেট পরে বেরো।
ওকে নাকি 3টে থেকে ফোন করে জ্বালাচ্ছে সবাই।
ওই তো আমাকেও তাই।
এ তোকে তিনটে ফোন করেছি।
দেখবি আয় আয় দেখবি কটা। তো চলো গাইজ আমরা এখন আগাই, আর ওরা এখন আসছে। সকাল সকাল বাবা কাকা পুরো একদম ধুলো খাইয়ে দিল।
চারজন।
তো এখন বন্ধুরা সবাই চলে এসছে, আসছে ওই যে পিছনে দেখতে পাচ্ছ তোমরা। ততক্ষণ আমরা এগিয়ে যাই, আর ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখতে থাকো, স্কিপ করো না, স্কিপ করলে মজাটা পাবে না, ঠিক আছে। সবাই এখন চাম্পাহাটির দিকে চলে যায় তো, আর লোকাল থেকে কেউ আর বাজি ফাজি কেনে না, ওই কারণে চাম্পাহাটিতে কী হয় দামটা অনেকটা নিয়ে নেয়। এখন যেন সবাই তো বাজি মানেই চাম্পাহাটি, বাজি মানেই চাম্পাহাটি। হ্যাঁ, ওই জন্য কেউ আর বাজি কিনতে এই মানে গেলে পুরো লুটে নিয়ে নেয়, মানে এক একজনের বিল করবে 5000, 3000, 7000, মানে কি না কি। ঠিক আছে চলো, সালা কেওড়া করতে করতে আসছে। চলে এসছি এখন। কোন দিকে আছে?
আমার কাছে ব্রিজ।
কামালগাজি ব্রিজ, আর পিছনে আসছে ওই যে দুজন, দেখা দেখা,
এই তো এই তো।
হাই দেখা হাই দেখা, ওই যে হাই। ভয়েসটা দিতে পারলে আরো ভালো হতো, ভয়েস দিতে পারছি না, তার জন্য যতটা পারছি চেষ্টা করছি। তো এখন চাম্পাহাটির দিকে এগিয়ে যাচ্ছি, আর মোটো ব্লগিং সেটআপে হাত ছেড়ে আর এর কন্ট্রোল আবার ফিরে এসেছি, ঠিক আছে, এটা আলাদাই লাগে। তার জন্য এখন ভিডিওটা বন্ধ করছি। বাজি মেলা হাড়াল চলে এসেছি, এই যে হাড়ালের গেট বুঝতে পারছো, ধূমপান নিষিদ্ধ।
কোনো কর নিষিদ্ধ না,
সিগারেট ফিগারেট এখানে অ্যালাউ নেই। তো চলো আমরা এখন বাজারের ভেতর ঢুকে গেছি। রাস্তাটা অনেক সুন্দর করে দিয়েছে, আগের তুলনায় অনেক সুন্দর, অনেক মানে আলাদাই। মানে আমরা যে এই গাড়ি ফাড়ি নিয়ে আসি ওরা জানে, সেই তুলনায় রাস্তাটা অনেক ভালো, আগের তুলনায় অনেক ভালো করেছে। আগে জল জমে থাকতো, রাস্তা পুরো জল, এইসব জায়গা না জল জমে থাকতো, এখন প্রচুর ভালো করে দিয়েছে।
এখন ঠিক করে দিয়েছে।
ও দাদা
আস্তে এই দেখতে পাচ্ছ সব দোকান,
দেখো দেখো এইসব দোকানগুলো দেখো, দেখাও
এই যে সব দোকান।
আমাদের পিছনটা দেখাও, পিছনের গাড়িগুলোকে ঘুরিয়ে দাও।
হ্যাঁ ঠিক আছে,
মানে এরা কত কখন এসছে এরা বুঝে না, বুঝতে পারছো?
তাই তো দেখছি।
সামনে একটু জ্যাম পড়ে গেছে।
খাও।
ও হচ্ছে বাবু
মানে ভেবেই যাবার আর ওটা ভেবেই যা, আমি ভেবে যাচ্ছি যে তোরা খাওয়াবি আমাকে। এ ভাই খাওয়া ছিল তো,
কি শুভমদার বাজি ব্যাগ পুরো ভরে গেছে, আমার বাজি কিচ্ছু নেই, শুধু রকেট আর ফানুস। আর এখানে চটপটি একটা ইয়ে তোমার রং মশলা নিয়েছি, আর কিচ্ছু নিই না, আর একটা চরকা নিয়েছি, আর বেশি কোনো বাজি নেই। শুভমদা তো পুরো 3000 কা বাজি ले लिया, पूरा पूरा दुकान ही खरीद लिया। ये देखो देखो
এইটা ওই পাশেরটা
পুরো শুভমদা বাজিটাই কিনে নিল।
ও যেটা বলছিলাম ওই কুমির ফুমির আছে।
আর এই যে এখান দিয়ে আমাদের গাড়ি পার্কিং করা আছে। তো এখন বাজি কেনা হয়ে গেছে, তো চলো আমরা এখন রানিং যাব, তো যাই তারপরে।